দেখো, সকাল সকাল উঠা সকালের যা কাজ সব কিছু শেষ করছি। সব কিছু বলতে গ্রামের বউরার যা যা কাজ থাকে সব কিছু শেষ। ঘুম থেকে উঠা, ছিটা দেওয়া, ঝাড়ু দেওয়া, রান্না বান্না করা সব শেষ। তখন গরুটারে নিয়া যাইতে লাগবো, মানে দিতে লাগবো নিয়া, গরুটা তো খাইতে হইব। আমরা তো রান্না কইরা খাই দিমু, কিন্তু গরুয়ে তো রান্না করিয়া খাইতে পারতো না, না? তো এখানে নিয়া দিতাছি যে একটু ঘাস টাস খাক, তারপরে আমার আরও কাজ আছে আজকে। আর কি পরিমাণ দেখো রৌদ্র, মাথার মাঝে উন্না দিছি রৌদ্রর লেগা, তো দেখো না প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠছে, যা গরম লাগতাছে এটা অসহ্যর বাইরে, কিতা আর কইতাম। কি করমু কও, গরম লাগলে কাজ তো করতে লাগবো। তো এই দেখো মাথাতে উন্না টুন্না লইয়া ঝাড়ু বানছি, ঝাড়ু লইয়া রেডি, ঘরটা ঝাড়তাম। তে ঘরটর ঝাড়া শেষ অখন। ওই দেখো, যাইরা ঘরের ভিতরের ওয়াল টোয়াল পুরা লেপছি, লেপা এখন বাইরের দিকে আইছি। আইয়া বাইরেটা লেপমু, লেপা টেপা শেষ কইরা স্নান টান করমু। তে যাই হোক, সব কাজটা শেষ করি আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে এখন। আর এখন সন্ধ্যা যখন হয়েছে, সন্ধ্যার টিফিন উফিন খানি শেষ, খালি তো বাইরে কাজ করলে হইতো না, সব কিছুরও একটু দরকার। তো এখন একটু স্কিনেরও তো যত্ন নেওয়া দরকার। তাই আমি তো মুখে এমন ছাইপাশ কিছু লাগাই না, ক্রিম টিম বা পার্লারে গিয়া ফেসিয়াল টেসিয়াল কিছু করি না। সত্যি কথা যেটা, কেউ কইলে বিশ্বাস করে না কেনে জানি না, এটাই সত্যি, আমি কিছু করি না। তে মুলতানি মাটি তো সবই চিনো, এটা খারাপ কিছু না, ন্যাচারাল জিনিস। মানে আমার স্কিনটা খুব বেশি ভালো না, বুঝছো, কিছু লাগাইতে পারি না, মুখে গোটা উঠি যাতে একটু গোটা গোটা ভাব দেখা যাইতাছে, তাই একটু মুলতানি মাটি গুলছি। জাস্ট একটু নর্মাল জল দিছি আর একটু গোলাপ জল দিছি, দিয়া মুলতানি মাটিটা এখন মুখে একটু অ্যাপ্লাই করাই মানে করে দিতেছি, ভালো করে মুখে লাগাইমু, লাগাইয়া আবার রাত্রে রান্না করতে লাগবো। তো রান্না টান্না শেষ করিলিমু, লাগাবাড়ি কালকে পূজাতে তারাবাড়ি হয়েছে যাওয়ার লাগিয়া, একবারও যাইতে পারছি না। কি কইরা যাই কও, বাড়িরই কাজ শেষ করতে পারতাছি না, আর এখানে যাইতাম কিতা, কেমনে যাইতাম? এটার লেগা মানে কাজের উপরে কাজ, মানে মুখেরও মানে স্কিনেরও একটু চর্চা হইলো, রান্না হইলো, সব হইলো। তো এটা লাগাইয়া রান্না করমু, রান্না টান্না কইরা এরপরে মুখ টুক ধুইলিমু, এই মানে রান্না করতে করতে শুকাই যাব তো, তার কোনো টেনশন নাই। এটার লেগা লাগাইতাছি। তো এমন কিছু রান্না টান্না বেশি কিছু নাই, নিরামিষ একটা খালি সবজি করমু, ভাতটা সব কিছু আছিল যে ঘরটর ঝাড়মু দেখা আজকে একবারে ভাতটা একটু বেশি করে রান্না করে লাইছিলাম। তো আজকে তো নিরামিষ, কালকে বিশ্বকর্মা পূজা যেহেতু, তো আমার রান্না টান্না সব কিছু শেষ, এখন শুকাই গেছে, এখন একটা ভিজা কাপড় দিয়ে মুছি লাইছি। তখন হয়তো মোছার পর আমার ফাইনাল লুক। তাই রেডি হয়ে এখন তারাবাড়ি একটু যাইমু। তাই ভিডিওটা এখানেই শেষ করতেছি। টাটা, বাই বাই। ভালো লাগলে একটু শেয়ার কইরা দিও।